أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. وقال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: إن الصلاة تنهى عن الفحشاء والمنكر. وقال النبي صلى الله عليه وسلم: من تمسك بسنتي عند فساد أمتي فله أجر مئة شهيد، أو كما قال عليه الصلاة والسلام. صدق الله المولانا العظيم. সর্বপ্রথমে প্রশংসা জ্ঞাপন করেছি সেই মহান আল্লাহর দরবারে, যিনি আমাদেরকে বসার মতো তৌফিক দিয়েছেন। সেই দরগাহ ইলাহিতে আমরা সকলে প্রশংসা জ্ঞাপন করি, বলুন আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম সেই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে অসংখ্যবার দরুদ ও সালাম, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো ভাই, বর্তমান পরিস্থিতির উপরে দাঁড়িয়ে একটা কথা বলছি, ভালো করে মাথায় রাখুন। আমরা নামাজ প্রতিষ্ঠা করি, আর নবীর সাহাবীরা তারা নামাজ প্রতিষ্ঠা করেছিলেন। তাদের নামাজের ভিতরে আর আমাদের নামাজের মধ্যে অনেক অনেক গুণে পার্থক্য রয়েছে। সেই পার্থক্যটা কি? আমরা নামাজ যদি মসজিদে পড়ি, আমাদের মন, আমাদের দেহটা আছে মসজিদের ভিতরে আর আমাদের মনটা রয়েছে অন্য জায়গায়। কিন্তু নবীর সাহাবী যারা, তারা নামাজ আদায় করতেন প্রকৃত আল্লাহকে পাওয়ার জন্য। আমরাও যদি ঠিক সেইভাবে নামাজটা প্রতিষ্ঠা করি, নিশ্চিত আমরা আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহর বান্দা মনে রাখুন, তাই মহান আল্লাহ কোরআন শরীফের ভিতরে বললেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় নামাজ মানুষকে খারাপ কাজ থেকে বাঁচিয়ে দেয়। মহান আল্লাহ বললেন, নিশ্চয়ই নামাজ মানুষকে খারাপ কাজ থেকে বাঁচিয়ে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা যদি সেইভাবে কোরআনের ফর্মুলা অনুযায়ী যদি আমরা নামাজটা প্রতিষ্ঠা করতে পারি, আল্লাহর বান্দা আপনি মনে রাখুন, ও ঈমানওয়ালা মানুষেরা মনে রাখুন, তাই মহান আল্লাহ বললেন, নিশ্চয়ই নামাজ মানুষকে খারাপ কাজ থেকে, অশ্লীল কাজ থেকে মহান আল্লাহ বাঁচিয়ে দেন।
যদি আমরা নামাজটা ঠিক সেইভাবে আমরা আদায় করতে পারি। আজকের আমাদের নামাজ হচ্ছে লোক দেখানো নামাজ। আল্লাহর বান্দা মনে রাখো, তাই মহান আল্লাহ কোরআন শরীফের অপর জায়গাতে বললেন, ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। মহান আল্লাহ বললেন, নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট সময়ে আমি আল্লাহ আমার বান্দা বান্দির উপরে নামাজটাকে আমি ফরজ করে দিয়েছি। আল্লাহর বান্দা মনে রাখুন, আল্লাহ নামাজ ফরজ করেছেন, সেইভাবেই যদি আমরা আল্লাহকে পাওয়ার জন্য, আল্লাহর সন্তুষ্ট অর্জন করার জন্য আমরা যদি নামাজটা প্রতিষ্ঠা করি, আল্লাহর বান্দা ইমানদার মুমিন মুসলমান মনে রাখুন, তাহলে তো আমরা অবশ্যই আল্লাহর রহমত আমাদের উপরে আল্লাহ দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আর যদি আমরা এমনি করে লোক দেখানো নামাজটা আমরা আদায় করি, লোক দেখানো নামাজটা আমরা পড়ি, আল্লাহর বান্দা মনে রাখুন, না না না, ওই মুসলমান কখনো আল্লাহর আল্লাহ রহমত পেতে পারেন না। আল্লাহর সন্তুষ্টির জন্য যদি আমরা নামাজটা প্রতিষ্ঠা করি, নিশ্চিত আমরা অবশ্যই আল্লাহর রহমত এই বান্দা বান্দির উপরে আল্লাহ দেবেন দেবেন। আল্লাহর বান্দা মনে রাখো, তাই বিশ্বনবী জগৎগুরু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে বলেন, যেটাকে আমরা হাদিসে জিবরাইল বলে জানি, ওই হাদিসটা অনেক বড়। ওই হাদিসের ভিতরে কিছু অংশে রাসূলুল্লাহ জানিয়েছেন, ক্বালা আনতা আবুদাল্লাহি কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা। আল্লাহর নবী বলেন, তোমরা যখন নামাজটা প্রতিষ্ঠা করবে তখন তোমরা মনে মনে ভাবো, আল্লাহ নবী বলেন যে আমি আল্লাহকে দেখতে পাচ্ছি আর আল্লাহ আমাকে দেখতে পাচ্ছে রে। আমার উম্মত উম্মতি তোমরা মনে রাখো, যদি তোমরা এটাও করতে না পারো, তোমরা এতটুকুই মনে মনে ভাবো যে আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদেরকে অবশ্যই দেখতে পাচ্ছেন। যদি আমরা এই নিয়তে যদি আমরা এই নিয়তে আল্লাহর সন্তুষ্টির জন্য এইভাবে আমরা নামাজটা প্রতিষ্ঠা করি, অবশ্যই অবশ্যই এই নামাজ তো আল্লাহ কবুল করে থাকেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সেইভাবেই যদি আমরা নামাজটা কায়েম করি, সেই নামাজটাই তো আল্লাহর দরবারে কবুল হবে। আর যদি আমরা লোক দেখানো নামাজ কায়েম করি, লোক দেখানো নামাজ পড়ি, ওই নামাজটা শুধু লোক দেখানোই হবে, আল্লাহর সন্তুষ্টির জন্য।
হবে না, হবে না, হবে। ও ঈমান ওয়ালা মানুষেরা মনে রাখো, আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি রাসূলুল্লাহ তোমাদেরকে বলে দিলাম, ওয়ালা আনতা আবুদাল্লাহি কাআন্নাকা তারাহু ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা। আল্লাহ নবী বলেন, তোমরা নামাজ প্রতিষ্ঠা করো, সেই আল্লাহকে দেখতে পাচ্ছি এমন করে যদি তোমরা নামাজটা প্রতিষ্ঠা করো, ওই নামাজ আল্লাহর দরবারে কবুল হবে। আল্লাহর বান্দা মনে রাখুন, লোক দেখিয়ে দেখিয়ে নামাজটা প্রতিষ্ঠা করলে, লোক দেখানো নামাজটা পড়লে ওই নামাজ তো আপনাকে জাহান্নামে নিয়ে যাবে। আর যদি আল্লাহর সন্তুষ্টির জন্য নামাজ পড়ি, ওই নামাজ তো আল্লাহর দয়ার জান্নাতে নিয়ে যাবে। যে নামাজটা পড়লে পরে আল্লাহর দয়ার জান্নাতে যাওয়া যাবে, ঠিক সেই নামাজটাই পড়তে হবে। আমরা অনেক সময় লক্ষ্য করে দেখি, নামাজের সময় হয়েছে, নামাজ পড়তে গেছি, গায়ে পাঞ্জাবি নেই, হাতের হাতের কনুই পর্যন্ত কনুই হাতের কনুই পর্যন্ত বেরিয়ে আছে, টুপি রয়েছে মসজিদে, তবু টুপি না নিয়ে দাঁড়িয়ে গেলাম, একটা সুন্নতকে ছেড়ে দিলাম। ভাই, নামাজের জন্য আগে আমাদের শিখতে হবে আদব। সুন্নতকে গুরুত্ব দেওয়ার সেই মন মানসিকতা আমাদেরকে তৈরি করতে হবে। আল্লাহর বান্দা মনে রাখুন, আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের ভিতরে বলেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতি শাহিদিন আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। দিনের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ জানান, আমার উম্মত উম্মতি তোমরা মনে রাখো, ফিতনার জমানাতে যদি কোন আমার উম্মত উম্মতের একটা সুন্নতকে জিন্দা করে, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, ওই আমার উম্মত উম্মতির আমলনামাতে একশো শহীদের সওয়াব লিখে দেওয়া হবে। ঠিক না বল? একশো শহীদের সওয়াব লিখে দেওয়া হবে। তাহলে কেন আমরা সুন্নতটাকে আমরা ছেড়ে দেব? ছেড়ে দেওয়ার কোনো যুক্তি নেই। সুন্নতুল লেবাস যদি আমরা ব্যবহার করি, খালি গায়ে নামাজ পড়লেও নামাজ হয়।
কিন্তু সুন্নত পালন করে যদি আমরা নামাজটা পড়ি, ওই নামাজটাই তো আল্লাহর দরবারে গৃহীত হবে। আমাদের সেই আদব কায়দাগুলো, সেই নামাজের প্রতি একাগ্রতা, মহব্বত নিয়ে যদি আমরা নামাজটা প্রতিষ্ঠা করি, ইনশাআল্লাহ ওই নামাজ আল্লাহর দরবারে কবুল হবে। আল্লাহর বান্দা মনে রাখুন, দিনের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা হযরত আবু বকর, ওমর, উসমান, আলী, আব্দুল্লাহ ইবনে আব্বাস, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু, এমন করে রাসূলুল্লাহ যত সাহাবীরা ছিল সবাই তো সবাই তো আল্লাহকে পাওয়ার জন্য ইবাদত করতেন তারা। আল্লাহর বান্দা মনে রাখুন, তারা মহব্বত করে নামাজ পড়তেন আর সূরা কেরাত যখন পড়তেন, যখন জাহান্নামের আয়াত আসতো তখন তারা মহান আল্লাহর কাছে এত কান্না কাঁদতেন, তারা কেঁদে কেঁদে জারে জার হয়ে যেতেন, চোখের পানিতে তারা দাড়ি, বুকের জুব্বাগুলো তারা ভিজিয়ে ফেলতেন। আল্লাহর বান্দা মনে রাখুন, সেই মহাব্বতটা তো নামাজের ভিতরে আমাদের থাকার প্রয়োজন। কিন্তু না না না, বর্তমান বেশিরভাগ মুসলমান হয়েছে তারা লোক দেখানো নামাজ পড়ে, ঠিক না ভুল? এর থেকে আমাদেরকে ফিরে আসতে হবে। আমরা যদি সেই নামাজ সেই নামাজটা যদি আমাদের হয় আল্লাহর সন্তুষ্টের জন্য, অবশ্যই ওই নামাজ আল্লাহর দরবারে কবুল হবে ইনশাআল্লাহ। আল্লাহর বান্দা মনে রাখুন, সে জমানাতে ঈমান রাখা বড় কঠিন, কিন্তু সে জমানাতে যদি একটা সুন্নতকে জিন্দা করা যায়, একটা সুন্নতকে যদি জিন্দা করে করে যদি কবরের জমিনে যেতে পারেন, আল্লাহ পাক আল্লাহ তাআলা চাইলে একটা সুন্নত আদায় করার কারণে হয়তোবা ওই মানুষকে হাসরের মহাময়দানে আল্লাহ তাকে নাজাত দিয়ে দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। একটা সুন্নত আদায় করলে হয়তো ওটাই হয়তো আল্লাহর কাছে বড় পছন্দ হয়েছে, ওটার ওসিলাতে হয়তো আল্লাহ ছেড়ে দিতে পারে। আর পাঁচ ওয়াক্ত নামাজে দুখানা হাত তুলে আল্লাহর কাছে দোয়া করুন, ও রব্বুল আলামিন আল্লাহ, আমরা যারা জীবনে গুনাহ করেছি, রব্বুল আলামিন আমি জীবনে অনেক গুনাহ করেছি আল্লাহ, এই গুনার জন্য আল্লাহ আপনার কাছে আমি ক্ষমা চাই মাবুদ। মহান আল্লাহর কাছে দু হাত তুলে দোয়া করুন, অবশ্যই অবশ্যই আল্লাহ হয়তোবা ওই দোয়া কবুল করে নেবেন। তাই দিনের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ ওয়া আউযু বিকা মিনান নার। রাসূলুল্লাহ হাদিস শরীফে বলেছেন, বুখারী riwayate এসেছে, বুখারী শরীফের ভিতরে বলা হয়েছে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ, ও রব্বুল আলামিন আল্লাহ, আপনি আমাকে জান্নাত দান করুন, ওয়া আউযু বিকা মিনান নার, আর জাহান্নাম থেকে আমাকে মুক্তি দিন। এই দোয়া একদিন নয়, দুদিন নয়, প্রত্যেকটা ওয়াক্তে নামাজের পরে যদি আপনি করেন, যদি কোনো না কোনো একদিন না একদিন যদি এই দোয়াটা কবুল হয়ে যায়, মহান আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য ওই জাহান্নামটা আল্লাহ হারাম করে দেবেন। তাহলে এই দোয়াগুলো আমাদেরকে করতে হবে, তা না করলে আল্লাহর শাহী দরবারে সেই দিন আমরা কি জবাব দেব যে আল্লাহ জীবনে অনেক গুনাহ করেছি, আমাদের অজান্তে জেনে অজানায়।